সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো আমরা যেন ঈশ্বরের মহিমা করি, তার গৌরব আমরা দিই, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। লূক তার 2 অধ্যায় 14 পদ। ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা, পৃথিবীতে তাহার প্রীতিপাত্র মনুষ্যদের মধ্যে শান্তি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, তোমার মহিমা হোক, তোমার গৌরব হোক। প্রভু গো, এই সময় তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পণ করি পিতা, এবং প্রভু গো, তোমার যে বাক্য সকল শোনার সুযোগ করে দিচ্ছ, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো। এবং প্রভু গো, তুমি বলেছ যে তোমার প্রীতিপাত্র মনুষ্য, আর সেই মনুষ্যদের মধ্যে প্রভু আমরা প্রত্যেকেই আছি। আর প্রভু সেই মনুষ্যদের মধ্যে তোমার শান্তি তুমি দিতে চাও। তাই প্রভু গো, এই মুহূর্তে তোমার যতজন সন্তানেরা শুনছে, প্রত্যেকের জীবনে তুমি কথা বলো, প্রত্যেককে তুমি স্পর্শ করো যিশু নামেতে প্রভু গো। এবং প্রভু গো, তোমার আত্মিক শান্তি তুমি বর্ষিত করো আমাদের প্রত্যেকের জীবনে। আমাদের সঙ্গে সঙ্গে তুমি থাকো পিতা, তুমি পরিচালনা করো তোমার পবিত্র আত্মা দিয়ে। প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলেন যে ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা, ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা, ঈশ্বরের গৌরব যেন আমরা করি। এবং বলছে সেই মহিমা এবং গৌরব যখন আমরা ঊর্ধ্বলোকে স্বর্গের দিকে, উপরের দিকে আমরা ঈশ্বরের মহিমা, তার গৌরব, তার প্রশংসা, তার ধন্যবাদ আমরা যখন দেব, পিতা ঈশ্বর তিনি বলছেন যে পৃথিবীতে প্রীতিপাত্র মনুষ্যদের মধ্যে ঈশ্বরের শান্তি বর্ষিত হইবে। হালেলুয়া। পৃথিবীতে প্রীতিপাত্র, ঈশ্বরের প্রীতিপাত্র কারা? মনুষ্যরা। ঈশ্বর মনুষ্যকে সৃষ্টি করেছেন। ঈশ্বর মনুষ্যকে সৃষ্টি করে তার নাসিকায় জীবন বায়ু দান করেছেন, তখন সেই মনুষ্য জীবিত হয়েছে এবং সেই মনুষ্য ঈশ্বরের যেন মহিমা করে, কারণ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে জীবন দিয়েছেন, তিনি আমাদেরকে সচল করেছেন, তিনি আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন, বলার সুযোগ করে দিয়েছেন, চলার সুযোগ করে দিয়েছেন, চিন্তা করার সুযোগ করে দিয়েছেন। সেই আমাদের বলার মধ্য দিয়ে, আমাদের চলার মধ্য দিয়ে, আমাদের চিন্তার মধ্য দিয়ে, আমাদের সমস্ত কার্যের মধ্য দিয়ে যেন আমরা ঈশ্বরের মহিমা দিই ঊর্ধ্বলোকে, স্বর্গের দিকে, উপরের দিকে যেন আমরা ঈশ্বরের মহিমা আমরা করি। আর সেই মহিমা যখন আমরা করব, ঈশ্বর তিনি আমাদের জীবনের শান্তি প্রদান করবেন। তাই সেই মহিমা কেন আমরা ঈশ্বরকে প্রতিনিয়ত দিতে থাকবো? কারণ আমরা ঈশ্বরের হস্তের রচনা, আমরা তারই সৃষ্টি, আমরা সেই সৃষ্টি, সেই ঈশ্বরের সৃষ্টিশীল ঈশ্বরকে যেন আমরা ধন্যবাদ, তার গৌরব, তার মহিমা আমরা যেন দিই। হালেলুয়া। পিতা ঈশ্বর সে বিষয় তিনি আমাদের প্রত্যেককে বলতে চান যে আমরা যেন ঈশ্বরের মহিমা দিতে থাকি, তার গৌরব, তার ধন্যবাদ আমরা যেন দিতে থাকি। আর যখন আমরা সেটি আমরা দিতে থাকবো, পিতা ঈশ্বর তিনি কিন্তু বলছেন যে আমাদের জীবনে তার শান্তি বর্ষিত করবেন। হালেলুয়া। এবং কেন আমরা সেই ঈশ্বরের মহিমা আমরা করব? কারণ গীতসংহিতা 19 অধ্যায় 1 পদে বলে, আকাশমণ্ডল ঈশ্বরের গৌরব বর্ণনা করে, বিতান তাহার হস্তকৃত কর্ম জ্ঞাপন করে। Amen, hallelujah. অর্থাৎ যে আকাশমণ্ডল পিতা ঈশ্বর, তাও তার হস্তের সৃষ্টি। আর সেই আকাশমণ্ডল যদি ঈশ্বরের গৌরব বর্ণনা করে, যার ভাষা আমরা বুঝতে পারি না, কিন্তু ঈশ্বর সেই ঈশ্বরকে, সত্যময় ঈশ্বরকে আকাশমণ্ডল যদি গৌরব বর্ণনা করে, বিতান তাহার ঈশ্বরের হস্তকৃত কর্ম যদি জ্ঞাপন করে, তাহলে কেন আমরা মনুষ্যরা আমরা ঈশ্বরের মহিমা করব না? অবশ্যই আমরা যেন ঈশ্বরের মহিমা, সত্য ঈশ্বরের গৌরব আমরা যেন দিই। হালেলুয়া। গীত সংহিতা 29 অধ্যায় 1 পদে বলে, হে ঈশ্বরের সন্তানগণ, সদাপ্রভুর কীর্তন করো, সদাপ্রভুরই গৌরব ও পরাক্রম কীর্তন করো, সদাপ্রভুর উদ্দেশ্যে তাহার নামের গৌরব কীর্তন করো, পবিত্র সভায় সদাপ্রভুর কাছে প্রণিপাত করো। Amen, hallelujah. অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে হে ঈশ্বরের সন্তানগণ, যারা ঈশ্বরকে জেনেছেন, বিশ্বাস করেছেন, তার চরণ তলে এসেছেন, বলছে হে ঈশ্বরের সন্তানগণ, সদাপ্রভুর কীর্তন করো। আমরা যেন সদাপ্রভুর কীর্তন করি।
কি কীর্তনের মধ্য দিয়ে তার কি প্রকাশ আমরা করব? সদাপ্রভুর গৌরব যেন আমরা প্রকাশ করি, সদাপ্রভুর পরাক্রম কার্য যেন কীর্তনের মধ্য দিয়ে আমরা প্রকাশ করি, তার মহিমা করি। সদাপ্রভুর উদ্দেশ্যে ঈশ্বরের নামের গৌরব যেন আমরা কীর্তন করি। হালেলুয়া। এই গৌরব কীর্তন যেন আমরা করতে না ভুলি, ঈশ্বরের কার্য, ঈশ্বরের নামের গৌরব কীর্তন যেন আমরা করতে না ভুলি। আমরা যেন অবশ্যই ঈশ্বরের নামের গৌরব কীর্তন করি, তার কার্য সকলের গৌরব কীর্তন করি এবং আমরা পবিত্র সভায় সদাপ্রভুর কাছে যেন প্রণিপাত করি। হালেলুয়া। এইভাবে আমরা ঈশ্বরের মহিমা আমরা করতে পারি ঊর্ধ্বলোকে। পবিত্র সভায় যেখানে ঈশ্বরের নামেতে এক ভিড় হয়, যেখানে ঈশ্বরের নামেতে সহভাগিতা হয়, উপাসনা হয়, আরাধনা হয়, সেই পবিত্র সভায় যেন আমরা সদাপ্রভুর কাছে প্রণিপাত করি, আমরা নত হই এবং ঈশ্বরকে আমরা যেন উন্নত আমরা করি। আমরা নত হই যেন ঈশ্বর উন্নত হয়। হালেলুয়া। আমরা যত নত হব ঈশ্বর তত উন্নত হবে। এইভাবে আমরা যেন ঈশ্বরের মহিমা কীর্তন আমরা করি। হালেলুয়া। আমরা মনে রাখি যিশাইয় 42 অধ্যায় 10 পদে বলে, হে সমুদ্রগামীরা ও সাগরস্থ সকলে, হে উপকূল সমূহ ও তন্নিবাসীরা, তোমরা সদাপ্রভুর উদ্দেশ্যে নতুন গীত গাহ, পৃথিবীর প্রান্ত হইতে তাহার প্রশংসা গাহ। আমেন। যারা সমুদ্র কার্য করছে, সমুদ্রে যারা বাস করে, সমুদ্রের ধারে যারা উপকূল সমূহ তন্নিবাসীরা যারা বাস করছে, যারা জলের ধারেও বাস করছে, তোমরা যেন সদাপ্রভুর উদ্দেশ্যে নতুন গীত গাও। পিতা ঈশ্বর তিনি চান পৃথিবীর প্রান্ত হইতে তাহার প্রশংসা গান যেন আমরা করি। এইভাবে ঈশ্বরের মহিমা আমরা করতে পারি। Hallelujah, hallelujah. আমরা মনে রাখি ঈশ্বরের মহিমা গৌরব কীর্তন করতে গেলে আমাদেরকে কি করতে হইবে। হালেলুয়া। যখন আমরা সেই বিষয়টি করতে পারবো, পিতা ঈশ্বর তিনি মহিমান্বিত হবেন, তিনি গৌরবান্বিত হবেন। আমরা যত নত হব পিতা ঈশ্বর কাছে, ঈশ্বর তত উন্নত হবেন, তার মহিমা আরো প্রবল হবে, আরো কার্যকর হবে, আরো দৃঢ় হবে, আরো শক্তিপ্রাপ্ত হবে, তার মহিমা রাজকীয় হবে। যদি আমরা ঈশ্বরের চরণতলে এসে পবিত্র সভায়, উপাসনাতে, মণ্ডলীতে, চার্চে, হাউস প্রার্থনাতে, গৃহ প্রার্থনাতে, বিভিন্ন জায়গায় আমরা ঈশ্বরের নামেতে পবিত্র সভায় যদি আমরা একত্রিত হয়ে আমরা সদাপ্রভুর উদ্দেশ্যে আমরা যদি প্রণিপাত করি, ঈশ্বর ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা আরো বেশি করে হইবে। হালেলুয়া। আর সেই মধ্য দিয়ে আমরা ঈশ্বরকে ধন্যবাদ, গৌরব, তার মহিমা আমরা করতে পারবো। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর তিনি চান আমরা সমস্ত বিষয়, সমস্ত কার্যে যা কিছুই আমরা করি না কেন, আমরা যেন ঈশ্বরের গৌরবার্থেই আমরা করি। তাই বাক্যে বলে প্রথম করিন্থীয় 10 অধ্যায় 31 পদে, অতএব তোমরা ভোজন কি পান, যাহা কিছু করো, সকলেই ঈশ্বরের গৌরবার্থে করো। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলছেন, আমরা যে ভোজন, আমাদের খাদ্য জন্য যে ভোজনের প্রয়োজন আছে, আমাদের পিপাসার জন্য যে পানীয় পান করার প্রয়োজন আছে, আমরা সেগুলো ভোজন পান যা কিছুই আমরা করছি না কেন, সকলেই যেন ঈশ্বরের গৌরবার্থে করি। অর্থাৎ সেই আমাদের ভোজনটা যেন ঈশ্বরের গৌরবার্থে আমরা ব্যবহার করি। আমাদের পানটা যেন, আমরা যা কিছু পান করছি সেই পান করাটা যেন ঈশ্বরের গৌরবার্থেই আমরা করি। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা করি, ঈশ্বর আমাদের জীবনে তার শান্তি বর্ষিত করবেন। সেই জন্য তো প্রভু যিশু তিনি জগতে এসেছেন এবং বলেছেন, পিতা ঈশ্বর আমাকে প্রেরণ করেছেন। এবং সেই প্রভু যিশু তিনি বলেছেন যে শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, জগৎ যেরূপ শান্তি দেয় সেরূপ নহে। হালেলুয়া। সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে ঈশ্বর তিনি আমাদের জীবনে শান্তি দিয়েছেন প্রভু যিশু নামেতে, প্রভু যিশু দ্বারাতে, প্রভু যিশু মধ্য দিয়ে। তাই আমরা যেন সে প্রভু যিশু নামেতে আমরা ঈশ্বরের মহিমা আমরা করি, তার গৌরব করি, তার ধন্যবাদ আমরা করি। পবিত্র সভায় প্রভু যিশু নামেতে ঈশ্বরকে আমরা যেন ধন্যবাদ দিই। Hallelujah, hallelujah. সে মধ্যে দিয়ে ঈশ্বর তিনি আমার, আপনার, আমাদের প্রত্যেকের জীবনে তার শান্তি বর্ষিত করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।